দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮টা ক্ষতি রেখে দিয়েছেন যারা হারাম উপার্জন করে। হারাম খাইবেন, দোয়া কবুল হবে না। এক নাম্বার অউপকার, উপকারটা। হুজুর দোয়া করছি, হুজুর দোয়া করছি, হুজুর দোয়া করছি, রোজার ঈদের পরে দোয়া শুরু করেছি, রোজার আগেও দোয়া শুরু করেছি, শবে কদরও দোয়া করেছি, কবুল তো একটা হচ্ছে না, হুজুর কি করব। নিজের বিবেককে জিজ্ঞেস করেন, দুইটা জায়গায় আপনার হয়তো বা সমস্যা আছে। এক হচ্ছে যেভাবে ডাকা দরকার ছিল সেইভাবে আল্লাহরে ডাকেন নাই, অথবা আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাক শুনেছেন, দোয়া কবুল করেন নাই। কারণ কি? আপনার শরীর হারাম, রক্ত হারাম, গোশত হারাম, পেটের নাড়ি ভুঁড়ি হারাম, পেটের মধ্যে যা দিচ্ছেন সেটাও হারাম। হারাম যদি কেউ খায়, হারাম যদি কেউ ভক্ষণ করে, সারা জীবন সেজদার মধ্যে লুটায় পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন না। বলুন নাউযুবিল্লাহ। এজন্য দুনিয়ার জিন্দেগিতে এক নম্বর ক্ষতি, যারা হারাম খায় তাদের দোয়া কবুল হবে না। দুই নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হারাম যখন কেউ গ্রহণ করবে তার রিজকের মধ্যে বারাকা কমে যাবে, রিজিক থেকে বারাকা চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 276 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন দেখেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর দান সাদাকাকে বাড়িয়ে দেন। যদি কেউ সুদি কারবার করে, যত টাকায় কামাক ও টাকা রাখতে পারবে না। বুঝেন নাই কথা? সুদ গ্রহণ করে সুদি কারবার করে আপনি যদি লাখ লাখ টাকা কামান, বিলিয়ন মিলিয়ন টাকাও কামান, এই টাকা রাখতে পারবেন না। আর যদি দান সদাকা করেন, পকেট খালি হয়ে যাবে, মনে হচ্ছে যে টাকা শেষ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন অন্য দিক দিয়ে আপনারা পোষায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। টাকা দিচ্ছেন, মনে হচ্ছে যে শেষ হয়ে যাবে, আসলে শেষ হবে না দান সদাকার কারণে। আর সুদের কারণে মনে হচ্ছে টাকা আসবে, আসছে, কিন্তু এই টাকাটা আপনার থাকবে না। এরপরে রব্বুল আলামিন বলছেন, যারা হারাম খোর, সুদি কারবার করে, হারাম উপার্জনের সাথে যারা অভ্যস্ত, এরা মূলত আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করছে। فَإِن لَّمْ تَفْعَلُوا فَأَذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। কেউ যদি এই সমস্ত সুদ মুদ না ছাড়ে, ও যেন আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহর সাথে আল্লাহ রসুলের সাথে কেউ যদি যুদ্ধ ঘোষণা করে, দুনিয়ার জিন্দেগিতেও সে লাঞ্ছিত হবে, আখিরাতেও লাঞ্ছিত হবে, ঠিক কিনা? আল্লাহর সাথে যুদ্ধ করে পারবো? নমরুদরে একটা মশা দিয়ে আল্লাহ সাইজ করে হেলাইছে, আর আমরা তাও আবার ন্যাংরা মশা, ঠিকই বলছেন। আর আমরা আহা কত ক্ষমতা, জীবনেও মনে হয় আর ক্ষমতা থেকে যাবে না। 2043, কথা বলেন না কেন? অথচ পিচ্ছি পোলাপান খেদে হেলাইছে, ঠিক না?
তা আল্লাহ যদি কখনো পাকড়াও করে তখন কিন্তু আর সুযোগ থাকে না। খালি মানুষে কয় এটা যায় না কা, এটা মরে না কা, এটা পড়ে না কা, ওটা যায় না কা। আর আল্লাহর পরিকল্পনা যখন হবে তখন তোরা মানা লাগবে না, আল্লাহ ফু দিয়ে এটার পাঠিয়ে দেবে। ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং আল্লাহর সিদ্ধান্তে অবিচল থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, কখনো কখনো এই সমস্ত জিনিস মাথার মধ্যে আনবেন না। প্রিয় ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। কি বলছেন? ঘুষদাতা গ্রহীতার উপর আল্লাহর অভিশাপ, কবরের শাস্তি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি দুই ব্যক্তি আমার কাছে আগমন করে আমাকে এক পবিত্র ভূমিতে নিয়ে গেল। চলতে চলতে এক নদীর কাছে পৌঁছাইলাম। নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, আর এক ব্যক্তি নদীর তীরে, তার সামনে পাথর, পাথর মাঝখানের লোকটিকে মারছে। তীরের লোকটি তার মুখে পাথরখণ্ড যখন নিক্ষেপ করতেছে, আবার ওই পাথরটা ফিরে আসতেছে, আবার তার মুখে নিক্ষেপ করতেছে। জিজ্ঞেস করা হলো যে নদীতে দেখেছেন, সে হলো সুদখোর, যে নদীর মাঝখানে ছিল, আর যে কিনারায় দাঁড়িয়ে আছে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা। প্রিয় ভাইরা আমার, সুতরাং সুদ, ঘুষ এবং হারাম ভক্ষণের দিকে আমরা কখনো কেউ লোলুপ দৃষ্টি দিব না, তাকাবো না। জোরে সোরে বলেন ইনশাআল্লাহ।